আমরা নাগরিক হিসেবে কিছু বেসিক থ্রেশহোল্ড আমরা চাই। আমাদের পরিষ্কারভাবে নাগরিকের অধিকার সম্পর্কে, কথা বলার অধিকার সম্পর্কে, প্রতিষ্ঠানগুলোকে রিবিল্ড করবার সম্পর্কে আমাদের কিছু বেসিক জায়গায় একমত হতে হবে। আসলে আমাদের মানবাধিকার প্রসঙ্গে একমত হতে হবে, নারীর অধিকার প্রসঙ্গে একমত হতে হবে, ভিন্ন ভিন্ন জাতিসত্তার এবং প্রান্তিকীকৃত মানুষের যে বেসিক হিউম্যান রাইটস আছে সেই জায়গায় রুল অফ ল এর জায়গায় আমাদের বেসিক জায়গাগুলোতে একমত হতে হবে। এবং এই একমত হওয়ার জায়গায় আমাদের যে রাজনৈতিক দলগুলো যদি ভিন্নমত পোষণ করেন, তাহলে তাদের সাথে যে আমরা আশা করি, আশা রাখি আপনাদের কাছে যে আপনারা নিশ্চয়ই তাদেরকে সে বিষয়গুলো বোঝাবেন, কারণ এটা তো একবিংশ শতক, এখানে অনেক বিষয়ে আমরা কিন্তু গ্লোবালি কানেক্টেড এবং সেই গ্লোবাল জায়গায় কিন্তু বাংলাদেশকে একটা স্টেট হিসেবে তাকে কিন্তু গ্লোবাল জায়গায় এই জবাবদিহিতার মধ্যে থাকতে হয়। সুতরাং সেই জবাবদিহিতা তার নিজের রাজনীতিতে, নিজের দেশের ভেতরে, নিজের নাগরিক অধিকারের প্রশ্নে যদি আমরা রিচ করতে না পারি, তাহলে গ্লোবালি কিন্তু আমরা পিছিয়ে যাই। সেই জায়গাতে আমার একটা মত থাকবে যে সেটাতে আপনারা যেন জোর দেন। দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হচ্ছে যে রাজনীতিতে আমরা বারবার দেখেছি যে স্বৈরতান্ত্রিক প্রবণতা চলে আসে। সেই স্বৈরতান্ত্রিক প্রবণতাকে ঠেকানোর জন্য নানান রকম চেক অ্যান্ড ব্যালেন্স আমরা দেখেছি। নির্বাচন সংস্কারের যে কমিশন কিংবা সংবিধান সংস্কারের যে কমিশনের রিপোর্ট, সেখানে খুব পরিষ্কারভাবে বলা হয়েছে, চেষ্টা করা হচ্ছে। সেই জায়গাগুলোতে নাগরিক হিসেবে আমরা চাই যে আপনারা জোর দেন, যেন চেক অ্যান্ড ব্যালেন্সটা থাকে, সে কমিশনগুলো জরুরিভাবে কাজ করতে পারে, তার জন্য ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে, তারা যেন এই রাজনীতি যারা করছেন, যারা সংসদে থাকবেন, যারা বাংলাদেশের পলিসি নির্ধারণ করবেন, তাদেরকে যেন এক ধরনের অ্যাকাউন্টেবিলিটি মেকানিজমের মধ্যে নিয়ে আসা যায়। সেই কারণে একাধিক চেক অ্যান্ড ব্যালেন্স লাগবে, যেটা হয়তো একটা প্রস্তাব হচ্ছে উচ্চকক্ষ, এবং সেই উচ্চকক্ষে কি করে নির্ধারণ হবে সেগুলো নিয়ে অনেক ডিবেট আছে। সেই ডিবেটের মধ্যে আমি যদি নাও যাই প্রাথমিক পর্যায়ে, আমার মনে হয় যে কমিশনগুলোকে ইন্ডিপেন্ডেন্ট করা, সংসদীয় কমিটিগুলোতে বিরোধী দলের মানুষকে প্রাধান্যে রাখা ইত্যাদির মাধ্যমে কিন্তু আমরা ভিন্ন মতকে এবং কোনো একটি রাজনৈতিক দলের স্বৈরাচারী হয়ে যাওয়ার প্রবণতাকে ঠেকানোর জায়গায় যেতে পারি। সেই জায়গাটা আমাদের হয়তোবা প্রধান বিবেচনার বিষয় হওয়া উচিত। এছাড়া আমরা এটাও মনে করি যে এই মুহূর্তে গত 9 মাসে দেশের যে শান্তি শৃঙ্খলা পরিস্থিতি, যে রুল অফ ল বা আইনের শাসনের যে পরিস্থিতি, ডিউ প্রসেস ফলো না করার যে পরিস্থিতি, এই জিনিসগুলো আসলে পুরো ঐকমত্য প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়ার উপর একটি প্রবল নেতিবাচক প্রভাব রাখছে। সুতরাং সরকারের এই জায়গাটাতে খুব জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যাতে আইনের শাসন এবং প্রতিষ্ঠানকে তার নিজের জায়গায় ফিরিয়ে আনা, তারা যে প্রতিষ্ঠানগুলো ধ্বংসপ্রাপ্ত, যেখানে কোনো ডিউ প্রসেসের আর একেবারেই কোনো ধরনের বালাই ছিল না, সেই জায়গায় ডিউ প্রসেসে ফিরে আসা, রাস্তার চাপে কিংবা একটা আন্দোলনের চাপে যে কোনো কিছুতে নতি স্বীকার করা, এটা সরকারের জন্য ক্ষতির কারণ হচ্ছে। সেটা আসলে আলটিমেটলি আমাদের এই সংস্কার প্রক্রিয়াটাকেও পিছিয়ে দেবে, কারণ সংস্কার প্রক্রিয়ার উপরে, সরকারের উপরে জনগণের আস্থা কমে যাচ্ছে এর ফলশ্রুতিতে। এবং সবশেষ যে কথাটি আমি বলতে